হ্যাঁ তুষার, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ রাকিব ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি দর্শকরা সবাই কেমন আছেন?
আমিও ভালো আছি এবং আল্লাহর রহমতে দর্শকরা ভালো আছে। কি গাড়ি এটা ভাই?
এটা ভাই এক কথায় বলতে গেলে হচ্ছে আপনার জাতির ক্রাশ chr গাড়ি। আর হচ্ছে হ্যাঁ, জাতির ক্রাশ chr গাড়ি।
জাতির ক্রাশ। দেখেন গাড়িটা কিন্তু সম্পূর্ণ অস্থির একটা গাড়ি,
জি অস্থির, বডি কিট দেখছেন একবার অরিজিনাল জাপান থেকে যেমন আছে অমনি আছে।
এবং এটা কিন্তু আপনার তুষারের জাতির ক্রাশ, তুষারের ক্রাশ।
জি আমার তো অবশ্যই ক্রাশ।
সামনে সেন্সর আছে দুইটা,
জি এটা হচ্ছে আপনার ফুল লোডের গাড়ি, জিএলএডি।
জিএলইডি,
জি CHR GLED projection light, then জুনি projection আসছে সাথে।
সম্পূর্ণ স্পোর্টস কারের মতো।
জি ভাই এটা হচ্ছে মডেল 17 ভাইয়া, 22-এ রেজিস্ট্রেশন, 1800 সিসি, মাইলেজ অনলি আপনার 39,000 কিলোমিটার মাইলেজ, এটা অরিজিনাল মাইলেজ 39,000।
17 মডেল, অরিজিনাল মাইলেজ, 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
জি জি হাইব্রিড
এই দেখেন এটা সম্পূর্ণ কিন্তু হাইব্রিড। ওকে, আচ্ছা chr hybrid হয়।
chr hybrid হবে।
আর এই যে আপনার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন সম্পূর্ণ ব্ল্যাক, দেখছেন, পুশ স্টার্ট।
জি ভাইয়া সম্পূর্ণ জি
এই দেখেন এখানে আপনার কোনো বোতল রাখার জন্য মাউন্ট করতে পারবেন, সেই ব্যবস্থা আছে।
জি
সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি ভাই
আর এটা কি ব্যাকডালার কি ইয়া খোলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ ব্যাগডালা খোলা যাবে, জায়গা আছে, এই যে দেখেন
এই দেখেন স্পেসটা দেখেন, মোটামুটি ভালো স্পেস আছে।
স্পেস অনেক ভাই।
এটা আবার ঢাকনাও আছে সাথে, ঢাইকা রাখতে পারবেন।
জি ঢাকনা আছে, এই যে স্পেয়ার চাকা, জ্যাক রিসিভার এগুলো ইউজ করা হয় না।
এই দেখেন বহু সব কিছু আছে গাড়ির সাথে, সব কিছু পেয়ে যাবেন। সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের। তো আমরা একটু ইঞ্জিনটা একটু দেখতে চাই যে ইঞ্জিনের কীরকম অবস্থা।
জি
এবং চাকা কিন্তু ফ্রেশ পাবেন, চারটা চাকা কিন্তু একদম ফ্রেশ আছে, সম্পূর্ণ হাইব্রিড ইউনিট। এবং সিসি হচ্ছে আপনার 1800 এবং মাইলেজটা গেছে আপনার 39,000 প্লাস। তো ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের কী অবস্থা,
এই যে ইঞ্জিন ভাইয়া দেন একবারে ইনটেক ভাইয়া, মাখন ভাইয়া, একবারে মাখন ভাইয়া।
মাখন গাড়ির মাখন ইঞ্জিন নাকি?
হ্যাঁ জি
দেখেন সুপার সুপার ফ্রেশ।
জি
যারা আপনারা chr গাড়ি খুঁজছেন চলে আসুন আরপি কার সেন্টারে, এর থেকে ফ্রেশ গাড়ি কিন্তু আপনারা অন্য কোনো শোরুমে পাবেন না।
জি ভাইয়া chr গাড়ি অনেক আছে, দেখা বুঝা শুনা নিয়েন, এরকম গাড়ি পাওয়া যাবে না ভাইয়া।
দেখেন আচ্ছা, তো এটার মডেল জানি কত বলছিলা?
মডেল 2000 আপনার 17, রেজিস্ট্রেশন 2022-এ।
তো এটার প্রাইস কত বলতেছে?
ভাই এটার প্রাইস পড়বো আজকের ভিডিওতে আপনি অনলি 30 লক্ষ টাকা, 29,80,000 টাকা, যান 29.50, এটা ফিক্সড প্রাইস 29.50,
30 লক্ষ টাকা, 29 লাখ 80 আস্কিং প্রাইস, সম্পূর্ণ ফিক্সড প্রাইস 29,50,000, সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
নো মার্কেটিং। জি
ওকে, তো তোমাদের শোরুমের লোকেশনটা বলো
ঢাকা জাতীয় সংসদ ভবনে ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 RP car center.
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে আসবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।